দেরি হয়ে গেছে। এই গেটটা লাগাও।
এই দাঁড়াও,
কি হয়েছে, সমস্যা কি? পিছন থেকে ডাক দাও কেন? একদিন না বলছি আমি অফিসে যাইতে নেই কিংবা বাইরে যেতে নেই, পিছন থেকে ডাক দিবা না। এটা কোন অভ্যাস? বাপ মা কি কিছু শিখায় নাই তোমারে? হ্যাঁ, প্রত্যেকদিন একটা কথা বলতে হয় আমার।
ডাক দিছি আমার কথা বলার জন্য, তুমি তো তোমার বাসনই দেওয়া শুরু করছো।
কি হয়েছে? কে মরছে? কে মরছে? মাটি দিতে হইব, তাড়াতাড়ি কও।
কেউ মরে নাই, দুদিন পর আমি মরবো। ঘরে বাজার শেষ, বাজারটা করে দেওয়া যাও,
তোমাকে না আক্কেল জ্ঞান বলতে কিচ্ছু নাই। একটা মানুষ সারাদিন পরিশ্রম করে, রাত্রেবেলা আইসা একটু শান্তি দাও না। সকালবেলা উঠে একটু অফিসে যাবো, এখন শুরু করছো বাজার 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 দিয়ে কি আমি মারি দিমু? হ্যাঁ, বাজারটা করে নিতে পারো না? সব কথা আমারে বলো। হ্যাঁ, ফাজিল মেয়ে লোক কোথাকার।
বাজারটা করে দিয়ে যাও। বাজার যদি না করে দিয়ে যাও, আম্মা তোমার ছেলে সবাই না খায় থাকবো দুপুরে।
একদিন না খেয়ে থাকলে কিছু হয় না, মানুষ মইরা যায় না একদিন না খেয়ে থাকলে। দেখছো কোনো জায়গায়? হ্যাঁ, কোনো দেশে যদি অভাব অনটন লাগে, সেই দেশে এক মাসের আগে কোনো মানুষ না খেয়ে মরে না। আমি এখন আমার ডিস্টার্ব করবো না, আমি অফিসে যাইতেছি।
কাজটা ঠিক করতেছো না।
সকাল সকাল কি শুরু করলা,
তোরে নাই তো কইছে কে? তোর এই জায়গায় ডাকছে কে? বালপাকনামি করস? বালপাকনামি শিখাইছি তোর আমি? হ্যাঁ, পড়াশোনা করে একটা বেদব হইতাছস, বাপের রায় জিগাইতাছস, প্রত্যেক দিন চিল্লাচিল্লি চিল্লাচিল্লি তোর মাই করে, আমি করি চিল্লাচিল্লি? দেখ আমার কোনদিন চিল্লাচিল্লি করতে? হ্যাঁ,
কি একটা অভ্যাস, সাত সকালবেলা শুরু করে দেয়, কি একটা অবস্থা। হ্যাঁ, ভালো লাগে না আমার কাছে বাইরে গেলে।
যা বাইরে, ঘরের বাইরে যাইস।
বাইরে গেলে তো শান্তি, তোমার টাকা হইছে যে পলা দিয়া কি করবা?
তুই বেশি কথা কবি না, একবার উষ্টা কিন্তু মাজার হাড্ডি খুললা ফেলামু।
ওটা তো দেওয়ার কত দিবা?
যাবি তোকে সামনের দিকে এখন
বাজারটা কইরা দিয়ে যেও।
কচু করে দিয়ে দেবো তখন।
ভালোই ভালোই বলতাছি কিন্তু
তগো না খাওয়ায় যদি গরুরে খাওয়াইতাম, গরু তো আমার দুধ দিত, আমার মাসে ইনকাম হইতো, লাভ হইতো। তগো খাওয়াই আমার কোনো লাভ নাই, লস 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 লস।
তোর বেটা জীবনও তো লাভ হইল না, শয়তান।
কি হইছে আম্মা, তুমি কি সব ভুলে গেছো গা? হ্যাঁ, পুরুষ মানুষরা যখন ঘরের থেকে বাইরে হয় তখন পিছন থেকে ডাক দেয় না? হ্যাঁ, এটা কি তোমার বাপে মায়ে তোমার কি মাথার ভিতরে ঢুকাই নাই, কানের ভিতরে ঢুকাই নাই? তুমি কেন আমার ডাক দিলাম আম্মা? তুমি জানো না এই বদ অভ্যাসগুলো আমি পছন্দ করি না? হ্যাঁ,
বাবা তুমি তো অফিসে যাইতাছো, যাওয়ার সময় বাড়ি ভাড়া টাকাটি ব্যাংকে জমা দেওয়া যায়, বাড়ি ভাড়া টাকাটি ব্যাংকে জমা দেওয়া যায়।
কি আমি পারমু না, আমার দ্বারা সম্ভব না, আমার অফিসে দেরি হয়ে গেছে। তুমি যে ডাক দিছো, তুমি খালি আমার মা, এদিকে তোমার লগে আমি খারাপ ব্যবহার করতেছি না। তুমি তোমারটা তুমি নিজে ব্যাংকে যে জমা দিয়ে আইছো, পারবো না আমি।
বাবা আমি যেতে পারলে তোমারও কইতাম, তুমি একটু কষ্ট বাবা দিও টাকাটি, আমি তো বাড়িতে বাইরেতে পারি না, আমি তো বাসাতে বাইরেতে পারি না বাবা।
হ্যাঁ, তোমার টাকা তুমি জমা দিয়ে আইতে পারো না? হ্যাঁ, আমি কি চাকর? চাকর আমি?
কি হইছে এখানে?
চাকর কি হয়েছিস? তোরা ডাক দিছি এনে? তুই এইখানে আইছস কেন? কি লিগাইছস? হ্যাঁ,
শয়তানের বাচ্চা, তুই আমার লগে চিল্লা চিল্লি করস সেটা মাইনে নেওয়া যায়। তুই এসে এখন আম্মার সাথে ওখানে চিল্লা চিল্লি শুরু করছিস, অনেক সহ্য করছি আর না। হ্যাঁ,
দেখছো আম্মা, তোমার সামনে, হ্যাঁ তোমার সামনে আমার গায়ে হাত দিছে, আমার বউ আমার গায়ে হাত দিছে, তুমি কিছু বলবা?
কি দেখবা?
হ্যাঁ
চোপাটা না বন্ধ কর, অনেক সহ্য করছি তোর এই চাপা আর না। হুম,
খালি অফিসে যাইতাছে জিজ্ঞা, নাইলে তোরে যে আমি কি করতাম এখন, তোরে মুসরায় মাসরায় পাড়ায়া মুয়া বানায়া মনে কর ডাস্টবিনে ফালাই দিতাম।
কি করবি তুই? তোরে না অনেক সহ্য করছি, আর পারতাছি না, আর পারতাছি না। সকাল হইলে শুরু হয়, রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত শেষ হয় না। তুই ঘুমায় বগর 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 করতেই থাকস। তুই আমার লগে করস করস, আমি এটা মাইনা নিছি, কিন্তু তুই আমার সাথে কেন চিল্লাচিল্লি শুরু করছিস এখানে এসে? যেই মা দশ মাস দশ দিন তোরে গর্ভ ধরছে, ছোটতে বড় করছে, তো যেই মহিলা তোর জন্য দ্বিতীয়বার বিয়া বসে নাই, তোরা এত কষ্ট করে আমার মানুষ করছে, তুই তারা দাম দিতে পারস না, আর আমি তোর অন্যের মেয়ে, তুই আমারে কিভাবে দাম দিবি শয়তানের বাচ্চা?
তোর মা, তোর মা লগে খারাপ ব্যবহার করছে, আমার মা, আমার মার লগে আমি খারাপ ব্যবহার করবো, আমার মার আমি গানমু কাটমু যা খুশি তা করুম, কবরের মধ্যে ফালাই দিম, ডাস্টবিনে ফালাই দিমু, সাগরে ফালাই দিম, নদীতে ফালাই দিম, আমার ব্যাপার, তোর কি? তুই
নাচস কি লিগা? হ্যাঁ, তোর নাচ দেখতে আমি এখানে আসিনি। তুই আমার মার সাথে জীবনও করতে পারতি আমার সামনে, হ্যাঁ? ওইটা মানুষের বাচ্চা বইলা এখনো তোরে পরিচয় দেয় ছেলে বইলা, যদি অমানুষের বাচ্চা হইতো না কার দূরে তোরে বাসা থেকে বের করে দিত। হ্যাঁ, কার টাকা দিয়ে এত বড় হইছো? হ্যাঁ, নিজের যোগ্যতা বড় হইছো, এই মাই কিন্তু সবকিছু করছে, এর কারণে আজকে এই জায়গায় দাঁড়াইছো, নিজে প্রতিষ্ঠিত হইতে পারছো, নাহলে জীবন হইতে পারত না। তোমার যে বালের বুদ্ধি, বাল দিয়া বাল ফালাইতা,
খালি মার সামনে তো তোর কিছু কইতে
তোরা এখন জুতা দিয়া বাইরে আমু শয়তানের বাচ্চা আর একটা কথা বলবি।
আবার কি ধুমধাম শব্দ কি এর?
তোর এই নাই তো কিছু কেটা, তোর এই জায়গায় তো কিছু কেটা? হ্যাঁ তুই যা ঘরে যা।
আওয়াজ দেখতে পেরেছি আমি। কিছু কইবা আর কি? কিছু কও না তুমি, তোমার লেগে অবস্থা হইছে। তুমি ছোটতে কিছু কও নাই, আমার জন্মের পর দেখতেছি আমি এরকম আতাশের মতন ব্যবহার, যার তোর লগে ব্যবহার খারাপ করে।
আম্মা টাকাগুলো নিচে রাখেন, নিচে ফালান, আমি বলছি টাকাগুলো তুলো, টাকাগুলো তুলো, টাকাগুলা তোরে তুলতে বলছি।
কি বুঝলাম না আমি, আমার পোলার সামনে তুই আমার গায়ে হাত দিবি না, হারামির বাচ্চা।
তোরে চুমা দিমু, তুই যে ছোটবেলাতে পোলার সামনে আমার লগে রাব ব্যবহার করছ, পোলার সামনে আমার গায়ে হাত তুলছ, তোরে অনেক ছাড় দিছি, পোলা অভদ্র হয়ে যাবে, পোলা নষ্ট হয়ে যাবে, এই কারণে তোরা কখনো কিছু বলিনি, কিন্তু আজকে আর পারতেছি না। তোর যদি ভালো না লাগে তুই না বলে দে, আমি চলে যাবো তোর সংসার ছেলে আমার ছেলের নিয়ে।
জাগা যা, আমার বাড়ি ছেড়ে যা। আমি তো তোর কথা বলতে গেছি, হ্যাঁ তোর জুতা দাবাই আমি কিন্তু তখন আমি।
জামই গা
পোলাটা তো খারাপ হয়ে যাবে তোর ব্যবহার শিখতে শিখতে।
আমার ব্যবহারে কি দেখছো তুমি? আমি কি তুমি খারাপ ব্যবহার করি? করি না তোমাকে খারাপ ব্যবহার করি? আমি কেউ খারাপ ব্যবহার করি না, তুমি আচরণে আমার মুখ দিয়ে খারাপ ব্যবহার বাই করতে তোমরা বাধ্য করো।
আমাকে আচরণটা কি দেখছো খারাপ? তুমি
তোরে কিন্তু জুতা দাবাই রামু।
জুতা ছাড়া জীবনে শিখছো কি? হ্যাঁ, এই কে তোমার লগে খারাপ ব্যবহার করছে? তোমার লগে যদি একটু ভালো করে কথা, তাও তুমি কুত্তার মতো খেয়ে খেয়ে করে ওঠো। হ্যাঁ, কোন দিন ভালো মতো কথা বলছো? খাইতে ডাকলেও দোষ, শুইতে গেলে দোষ, বইতে গেলে দোষ, একটা কথা কাজের কথা বললে দোষ। আম্মা তোমারে ভালো মতো বলছে ভাড়াটা ব্যাংকে জমা দিয়ে এসো, হ্যাঁ ওইটাও তোমার দোষ।
তোরা কি করস ঘরের ভিতরে খাস আর ঘুমাস, তোকে কোনো কাজ নাই, তোকে কোনো দায়িত্ব নাই, তোরা পারস না ভাড়া উঠাইছে এই ভাড়াটা ব্যাংকে জমা দিয়াইতে।
মাইসে রাস্তায়
এই বেটা তুই কথা কম, তুই কি পাড়ার মতন বড় হয়েছিস? তোর আদর মতন তোর আদর করে বড় করছি না?
আমার কলেজ যাওয়ার টাইম হয়েছে না এখন।
কলেজ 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 কলেজে কইরা কি করবি? হ্যাঁ ওবি তো মার মতন ভালোই তো তুই পারবি না।
হুম, বাপের কাছে দুধের দেওয়া তুলসী পাতা বাপের মতো হইব, বাপের মতো খালি কথায় কথায় ভোরে উঠতে বইতে ঝাড়ু জুতা দিয়ে বাইরে ওইটাই মজা লাগবে না।
দেখ গায়ে হাত দিবি না পোলার সামনে,
তোর চুমা দিব? হ্যাঁ,
মানা করতেছে কিন্তু।
তুমি নিচে বও।
কি করবি তুই? কি করবি? হ্যাঁ, টাকা তুল, টাকা তোল, শয়তানের বাচ্চা, টাকা তুই তুলবি, তুই তুলবি না তোর ঘরে তুলবো।
আমি উড়ামু না টাকা।
টাকা তুল।
আম্মা কিছু কইবা ওরে? আমি কিন্তু
চুপ, আর একটা কথা বলবি না, যেটা বলছি এটা কর। টাকা তুল,
আম্মা আমি কি তোর তালাক দা দেবো কিন্তু দেখো।
তালাক দিস আগে, টাকা তুল,
টাকা উঠা,
টাকা তুল।
ঠিক তো কইতাছে, এই যে এনে আছে রিয়ল
এই লও তোমার টাকা।
টাকা এইভাবে ছিল সুন্দর মতো বাউ করে দে। হ্যাঁ,
তুই এমন ভাবে আমার লগে আচরণ করতাছস মনে হয় আমার মা আমার শাসন করতাছে।
আম্মা যদি তোর শাসন করতো না তাহলে তুই আরো আগে ঠিক হয়ে যেতি, তাহলে এত বেয়াদব হইতি না, কারো লাগে উঠতে বসতে খারাপ ব্যবহার করতি না।
এটা সুন্দর গুছা দে।
টাকা গুছা,
এই নাও টাকা।
এইভাবে ছিল না, একটা একটা করে গুছা। ধর,
অতিরিক্ত হয়ে যেতেছে কিন্তু।
অতিরিক্ত দেখছ কি অনেক সহ্য করছি তো রান্না। গুছা।
তোর সত্যি সত্যি আমি তালাক দা দেবো। দাঁড়া, অফিসটা কাহিনী। তোর যদি তালাক না দিছি, হ্যাঁ তোর মতন মাইয়া লোক কি সংসার করা যায়?
কথা উচিত।
হ্যাঁ একটা বাজে একটা মহিলা, বেদ্যপ একটা মহিলা, হ্যাঁ সারা জীবন বাপ মারে জ্বালাইছে, এখন আবার আমার সংসারে আমার জ্বালাইতেছে।
আহ
এত কথা কস কি লিগা?
আম্মা তুমি গায়ে হাত দিবা না, গায়ে হাত দিবা না, একটা গায়ে হাতে দিবা না।
এতক্ষণ আমি খালি দেখছি দেখছি, আমি কিছু কই নাই, এতক্ষণ আমি দেখছি তো তামসাগলি অসভ্য কোনকার। টাকা ভালো করে গুছা,
তুমি তো টাকাটি ভালোভাবে দিয়ে দিতে হইতো গা, খুদাই গিয়া তো সিন হইতো তোমার লগে।
বান্দির পুত কি এত কথা কচ্ছে বান্দির পুত? হ্যাঁ এই বেটা,
এই শয়তানের বাচ্চা, তুই পোলার গায়ে কথা কথা দিস কি? হ্যাঁ, তোর সমস্যা কি?
এই লো তোর টাকা, এই লো তোর টাকা, তোর সংসারই করুম না আমি। আমার যে অপমান করলি আজকে, আমি এই বাসায় যাবো না, শয়তানের বাচ্চা।
ভাই তোমার ব্যাগ লয়ে যাও, ব্যাগ লয়ে যাও অফিসে।
আর লাগবো না বাসায়, তুই না আইলে আমরা তিনজন বাসায় শান্তি মতো থাকতে পারবো। আম্মা আপনি টেনশন করেন না।
টাকাটা সুন্দর করে গুছা ব্যাংকে জমা দিয়ে।
আচ্ছা আপনি চলেন নাস্তা খাবেন।